আজকে আমরা চ চক আসলাম, তো আমার একজন মুসল্লি আপনার টমেটো ক্ষেত করছে, খুবই সুন্দর হয়েছে, খুবই চমৎকার ফসল, আলহামদুলিল্লাহ। দেখেন কৃষি কাজ আসলে এটা আল্লাহ পাকের একটা নেয়ামত। এখানে আসলে আরো অনেকেই আছে। এটা হচ্ছে ভুট্টা ক্ষেত, কত চমৎকার ভুট্টা ক্ষেত। আসলে আজকে শখের মধ্যে আসছিলাম, তো দেখুন এটা হচ্ছে আলু ক্ষেত। আলু ক্ষেতটা খুবই সুন্দরভাবে হয়েছে। এটা আমাদের ভাই মুসল্লি হামিদ ভাই উনি করছেন, তো ভালো লাগছে আর কি বিকালবেলা। আর এটা হচ্ছে কফি পাতা বলা হয় এটারে, খুবই সুন্দরভাবে করা হয়েছে দেখুন। উনি একসাথে দুইটা ফসল করছে, এই সাইডে কফি কফি পাতা, এদিক দিয়ে হলো কফি ফুল। দেখেন কফি ফুলগুলা সুন্দরভাবে হয়েছে। কফি কফিগুলা যদিও তেমন একটা বড় না, তারপরে মাশাআল্লাহ খুব সুন্দর, আলহামদুলিল্লাহ। এটাও আমার মুসল্লি করছে, আমার একজন মুসল্লির ক্ষেত। আজকে আপনাদেরকে আমি ঘুরে ঘুরে কিছু ফসলের ক্ষেত দেখাবো ইনশাআল্লাহ। গ্রাম অঞ্চলের কৃষি ক্ষেত, এটা হচ্ছে লাউ, ঠিক আছে, এটা হচ্ছে লাউ ক্ষেত, লাউ ক্ষেত, কুমড়া ক্ষেত, ভুট্টা ক্ষেত, মানে কৃষি ক্ষেতের অভাব নাই। এটা হচ্ছে আমার এক মুসল্লির ক্ষেত, সিমে সিম সিম ক্ষেত। এটা অত্যন্ত চমৎকার একটা সিম ক্ষেত। আলহামদুলিল্লাহ, আমি দোয়া করি এই ক্ষেতের ফসল আরো ভালো হোক। উনি নামাজি মানুষ, খুবই একজন ধার্মিক লোক, আল্লাহ ওনাকে কবুল মঞ্জুর করুক। কই আপনি আছেন? একা একা শেষ করতে পারবেন? সময় তো বেশি তেমন নাই।
অল্প তুলি
হ্যাঁ, অল্পই তুললেন বেশি।
না করে লাইতাম আবার সকালে তইলে আমার আশা আবার থাকবো, মাল আনতো না দোয়ান।
হ্যাঁ ঠিক আছে।
এই।